আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে একটি প্রশ্নের সমাধান দিব এই ভিডিওতে, যে প্রশ্নটি প্রায় সবার মনে ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, আজকের যে টপিকসটা আপনারা দেখতে পাচ্ছেন সেই টপিকসটির নাম হলো মোবাইলের ক্যামেরা গোল কিন্তু চারকোনা ছবি ওঠে কেন? আমরা সবাই ছবি তুলতে পছন্দ করি, সেটা স্মার্টফোন ক্যামেরা হোক বা অন্য যে কোনো ক্যামেরা হোক। কিন্তু ছবি তোলার সময় একটা অদ্ভুত জিনিস কি আপনি কোনোদিন লক্ষ্য করেছেন? আপনি যে ক্যামেরাটা দিয়ে ছবি তুলছেন সেটির লেন্সের আকার কি এবং এই লেন্স দিয়ে যে ছবিটি তোলা হচ্ছে সেটির আকার কি? ঠিক ধরেছেন, ক্যামেরার লেন্সটি গোল কিন্তু ছবি আয়তকার। কিন্তু এটা কিভাবে হয়? এই আগ্রহের উত্তর পেতে হলে আগে বোঝা দরকার যে ক্যামেরা আসলে কিভাবে ছবি তোলে। ক্যামেরার লেন্স আসলে সরাসরি ছবি তুলে না, বরং ছবি তোলার জন্য লেন্সের সঙ্গে ক্যামেরার আরেকটি গুরুত্বপূর্ণ অংশের দরকার হয়। পুরোনো দিনের ক্যামেরাগুলোতে এই গুরুত্বপূর্ণ অংশটির নাম ছিল ফিল্ম, আর আধুনিক ডিজিটাল ক্যামেরায় এটির নাম ইমেজ সেন্সর। আমরা যে বস্তুটির ছবি তুলতে চাই সেটি থেকে প্রতিফলিত আলো ক্যামেরার লেন্সের মাধ্যমে ক্যামেরায় প্রবেশ করে। লেন্স তারপর সেই আলোটিকে প্রতিফলিত করে ইমেজ সেন্সরে ফোকাস করে। প্রথম দিকের ক্যামেরা প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো দ্রুতই বোঝাতে পেরেছিল যে গোলাকার লেন্স দিয়ে ইমেজ সেন্সর বা ফিল্মে ফোকাস করাটা সবচেয়ে সহজ এবং নিখুঁত। কিন্তু লেন্স কি অন্য কোনো আকারে হতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু ক্যামেরা তৈরির কারিগররা বুঝতে পেরেছিল যে গোলাকার লেন্স দিয়ে যে কাজ হয় অন্য কোনো আকৃতির লেন্স দিয়ে একই কাজ সম্ভব নয়। এখন কথা হচ্ছে লেন্স গোল, কিন্তু ফিল্ম বা ইমেজ সেন্সর কেন আয়তকার ছবি তোলে? প্রথম দিকের ক্যামেরার প্রস্তুতকারকরা কয়েকটি কারণে আয়তকার ফিল্ম বাছাই করেছিলেন। প্রথম কারণটি হচ্ছে কমন সেন্স। আমরা যত ছবি, পেইন্টিং কিংবা পোস্টার দেখি তার প্রায় সবই আয়তকার অথবা বর্গাকার। এই প্রবণতা আগেই একই রকম ছিল। মানুষ যখন কোনো পেইন্টিংয়ের দেয়ালে টানাতো তখন সেগুলো বেশিরভাগ সময় হয় আয়তকার নয়তো বর্গাকৃতির ছিল। তখন ছবি তোলা বা ফ্রেমিংয়ের ব্যাপারটি সামনে আসলো। তখন সবাই চেয়েছিল মানুষ যেভাবে ছবি দেখে অন্তত অভ্যস্ত, সেই ঐতিহ্যটা ধরে রাখতে আয়তকার বা বর্গাকৃতির ছবি ডিসপ্লে করাটা যেমন সহজ, দেখাটাও তেমন আরামদায়ক।
এটি ছাড়াও আরেকটি উল্লেখযোগ্য কারণ আছে। পুরনো ক্যামেরার ফিল্ম যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, ফিল্মগুলো একটা দীর্ঘ স্ট্রিপে একটার সঙ্গে আরেকটি জোড়া লাগানো থাকে। সেসব ক্যামেরাগুলোতে আয়তাকার ফিল্ম রাখা গোলাকার এবং অন্য আকারের ফিল্ম রাখার তুলনায় বেশি সহজ। অর্থাৎ ক্যামেরায় আয়তাকার ফিল্ম ব্যবহার করাটা অন্যান্য আকারের ফিল্মের তুলনায় বেশি সহজ। ক্যামেরার প্রযুক্তি এখন অনেক আধুনিক হয়েছে, কিন্তু ফিল্মের আধুনিক ক্যামেরার এটির নাম ইমেজ সেন্সর। আকার এখনও সেই আগের মতোই রয়ে গেছে, কারণ আয়তকার ইমেজ সেন্সর দিয়ে সবচেয়ে ভালো কোয়ালিটি ছবি তোলা যায়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।